আসসালামু আলাইকুম। বউ হারালে বউ পাওয়া যায়, মা হারালে মা পাওয়া যায় না। এটা খুবই প্রচলিত একটা কথা। অনেকেই এই কথা বলার সময় আবেগে গড়াগড়ি খেতে থাকে। এমন একটা ভাব দেখায় মনে হয় মায়ের জন্য তার ভালোবাসার শেষ নেই, আর বউ ডাস্টবিনের ময়লা, মন চাইলে ছুঁড়ে ফেলে দিবেন। সেই সব ব্যক্তিদের উদ্দেশ্যে কিছু কথা। মা আর বউ এই দুজন দুই মেরুর। একজন হলেন জননী, অন্যজন হলেন সহধর্মিণী। মা জন্মদাত্রী, তার কোনো তুলনা হয় না, আর স্ত্রী পরিপূর্ণতা দানকারী, যাকে ছাড়া আপনি অপরিপূর্ণ। একজনের সাথে অন্যজনের তুলনা করা মূর্খতা ছাড়া আর কিছুই না। আপনার কিছু হলে মায়ের পরে সৃষ্টিকর্তার কাছে আঁচল পেতে দোয়া করবে আপনার স্ত্রী। আপনার কাছে আপনার বোন বা মেয়ে আদরের, ঠিক তেমনি আপনার বউ কোনো ভাই বা বাবার কাছে তেমনি আদরের। তাই কোনো বউকে অবহেলা নয়, বউয়ের যেমন গুরুত্ব মায়েরও ঠিক তেমন গুরুত্ব। পুরুষের দৃষ্টিভঙ্গি যদি বদলায় তাহলে সংসার হবে সুখের ও শান্তিময়, যেখানে কোনো অন্ত থাকবে না ভালোবাসা।